بسم الله الرحمن الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: عليكم بالجماعة ورحمة وعليكم بالفرقة العذاب. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা জামাতবদ্ধ অবস্থায় এক জায়গায় অবস্থান করো, ছড়িয়ে ছিটিয়ে থেকো না, তোমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ হবে এবং তোমরা ছড়িয়ে ছিটিয়ে থাকলে আল্লাহর আযাব তোমাদের প্রতি নাজেল হবে। তাই আজকে ছোট্ট একটি কথা, আমরা সকলে অবগত আছি কেন এসেছি। চারিদিকে সভা সমিতি মিছিল হচ্ছে, তাই আজকে আমাদেরকে একত্রিত হতে হয়েছে। আমি সকলের কাছে একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে একটা বার্তা দিতে চাই যে একটা বাড়িতে চারটে সন্তান আছে। এই চারটে সন্তান একজনা চাষ করে, একজনা চাকরি করে মাস্টারি, একজনা দোকান দেয়, আর একজনা হয়তো দর্জির কাজ করে। এই চারজনা মিলেই যা কিছু ইনকাম হয়, টাকা পয়সা, লাখ লাখ টাকা, তাদের সর্দার বাপ আছে, বাপের কাছে রাখে। বুড়ো বাপ টাকাগুলো চারটে ছেলের বাসকাতে রেখেছে, বড় একটা বাসকাতে। এই টাকা রাখতে রাখতে অনেক সোনা দানা হয়ে গিয়েছে। ছেলেগুলো কাজে মগ্ন আছে, কিন্তু বাপ টাকা সোনা এত হয়ে গেছে, এক বাসকা হয়ে যাওয়ার মতন। হঠাৎ করে সেইখানে ডাকাতের দলে নজর পড়েছে। ডাকাতরা বুঝতে পেরেছে যে এই বাড়িতে অনেক সোনা, অনেক টাকা আছে বাসকার মধ্যে, এই বাসকাটা চুরি করতে পারলে আমাদের অনেক লাভ হবে। তাই তারা সেই বাক্সাটাকে চুরি করার জন্য অস্ত্র শস্ত্র নিয়ে সেই বাড়িতে ঢুকেছে। খুব সংক্ষেপে বলছি। হঠাৎ করে সে বাপ ডাক দিচ্ছে, এ দর্জি, হে আমার বেটা মাস্টার, হে দোকানি, হে চাষি, কোথায় আছিস? তোরা ছুটে আয়। আর তোদের সারা জীবনের যে ঘাম ঝরানো পরিশ্রম করে টাকাগুলো রাখা আছে, সোনাগুলো রাখা আছে, বড় ডাকাতের দল এসছে, সেই ডাকাতের দলে সোনাগুলো টাকাগুলো চুরি করছে। সেই সময় যদি মাস্টার বলে, আমার স্কুল যাওয়ার সময় হয়েছে, আমার ওই বাসকা গুলার দায়িত্ব আমার নয়, তুমি তোমার দায়িত্ব পালন করো, ভুল হবে না? চাষি যদি বলে, আমার চাষের সময় হয়েছে, মাঠে কাজ আছে, তুমি তোমার কাজ করো, আমার যাওয়ার সময় নেই। এইভাবে যদি চারটে বেটা এগিয়ে যায়, বুড়োর কাছে টাকাগুলো কাটতে সুবিধা হবে। আমার ভাইয়েরা, সময় এসছে, আমাদের জাতীয় সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি, সেই ওয়াকাফ সম্পত্তি ওপর ডাকাত দলের নজর পড়েছে। আর সেই ডাকাতের দলের সর্দার হচ্ছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। এই ডাকাতের দলের নাম করে জমিয়তে উলামায়ে হিন্দ এই বীরভূম জেলার মুসলমানদেরকে বলতে চাই যে হে মুসলমান, তুমি শিয়া, হে মুসলমান, তুমি শিয়া হও, সুন্নি হও, দেওবন্দি হও, বেরেলি হও, আর যে কোনো মতাদর্শের হও, আজকে ওই জমিয়ত এই জমিয়ত কোনো কথা নয়। আমরা ডাকাতকে তাড়ার জন্য।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জমিয়ত উলামায়ে হিন্দ জমিয়ত উলামায়ে হিন্দ ওয়াকফের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
জিন্দাবাদ। জিন্দাবাদ। একসাথে হবে, একসাথে।
সংবিধান বিরোধী ওয়াকফ আইন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
ধর্মীয় সম্পত্তি রক্ষা করো, ওয়াকফ আইন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু
আকবার।
তো ভাই, সেই ডাকাতের দল আমাদের জাতীয় সম্পদকে লুট করতে চায়। এবার আমাদেরকে সকলকে একত্রিত হবে। আমরা সকলে এক জায়গায় হয়ে এক জায়গায় আমরা হাতে হাত মিলিয়ে যখন কাজ করব, ডাকাতের দল আমাদের কাছ থেকে দূরে যেতে বাধ্য হবে। তাই আজকে বীরভূম জেলার মুসলমানদের কাছে আবেদন করতে চাই, আমরা যেমন ওলামার এক জায়গায় হয়েছি, আমাদেরকে ওয়াকাফ সম্পত্তি রক্ষা করতে হবে। কোন অবস্থায় এই ডাকাতের দলকে আমাদের মসজিদের মাদ্রাসার সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি আমরা চুরি করতে দেব না এবং দখল করতে দেব না ইনশাআল্লাহ। তাই সকলকে বলছি, আজকে বীরভূম জেলা জমিয়তের বা ইক্ষুসাড়া জমিয়তের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করেছেন, আমরা এক জায়গায় জড়ো হয়েছি। আমি সকল মানুষের কাছে একটা আবেদন করতে চাই, আমরা আগামীকাল সদাইপুর থানা জমিয়তের পক্ষ থেকে বাদ জুমা সদাইপুরের ময়দানে আমরা এরকম একটা সভার আয়োজন করেছি। আমরা সমস্ত মানুষকে আবেদন করছি, যেখানেই ডাকবে ওয়াকাফ বিষয় নিয়ে, যে ডাকবে যেখানেই ডাকবে, আমরা মুসলমান হিসেবে ভেদাভেদ ভুলে গিয়ে, ঝগড়া ভুলে গিয়ে একত্রিত হয়ে আল্লাহর প্রতিটি আওয়াজকে বুলন্দ করে আমরা ইনশাআল্লাহ প্রতিটি জায়গায় হাজির হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামীকাল বাদ জুমা 2:30 থেকে 3টের মধ্যে আমরা প্রত্যেকটি গ্রাম থেকে আমরা সদাইপুর থানার ময়দানে যাওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আজকে যে সভার আয়োজন করেছেন জনাব হযরত মুফতি দবির হোসেনের পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাই যে আমাদেরকে আজকে এখানে নিমন্ত্রণ করা হয়েছে, আবার আমাদেরকে আসার এবং বলার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলেই আমরা জমিয়তের ছায়া তলে থেকে আমরা এই লড়াইকে চালিয়ে যাবো ইনশাআল্লাহ।